জামাতে ইসলামরা দেখেন কীভাবে সডান করতেছে সোরা পাতার দিয়ে অনেক গাড়ি দিয়ে সডান করতেছে অনেক গাড়ি দাড়ি বেলার সবাই যেভাবে উঠে ফুটে লাগছে মনে হয় উঠেই যাবে বেশি সম্ভব দেখা যাক সময় আসলে কী হয় অনেক গাড়ি আসিল দোষ পারা গ্রামের ভিতরে দিয়ে আর সবাই মানে শাউন করতেছে আর কি